2000 বছর আগে মধ্যপ্রাচ্যের এক গ্রাম নাসারতে ঘটে অলৌকিক ঘটনা। ঈশ্বর প্রেরিত স্বর্গদূত কুমারী মারিয়াকে জানিয়ে দেন, ঈশ্বরের আশীর্বাদে তার গর্ভে জন্ম নিবে এক মহামানবের, তার নাম হবে যিশু। মানব সমাজকে সত্য পথে পরিচালিত করা ও স্বর্গের পথ দেখানোই হবে তার কাজ। তিনি হবেন মানবজাতির নতুন রাজা। এই খবরে বিচলিত হয়ে পড়ে রোম সম্রাট। সকল নবজাতককে হত্যা করার হুকুম দেওয়া হয়। ভয়ে সন্ত্রস্ত হয়ে গর্ভাবস্থায় বাগদত্তা স্বামী জোসেফকে নিয়ে মারিয়া বেরিয়ে পড়েন নিরাপদ আশ্রয়ের খোঁজে। শেষ পর্যন্ত তাদের আশ্রয় মেলে বেতলেহেমের এক গোয়াল ঘরে। সেখানেই জন্ম হয় যিশুর। খ্রিস্ট ধর্মাবলম্বীরা মনে করেন, বিশ্বজুড়ে শান্তির বাণী ছড়িয়ে দেওয়ার জন্যই আগমন হয়েছিল তার। ইতিহাস খুঁজে দেখা যায়, প্রাচীন যুগের দিনপঞ্জিকাতে 25 ডিসেম্বর মেরির সন্তান জন্মদানের তারিখ উল্লেখ করা হয়েছে। 354 সালের রোমান পঞ্জিকাতেও 25 ডিসেম্বর যিশুর জন্মদিন উল্লেখ করা হয়। তাই মধ্যপ্রাচ্য, ইউরোপ সহ অনেক অঞ্চলে এই দিনটি মেরি ক্রিসমাস হিসেবে উদযাপন করা হয়। এরপর অন্যান্য দেশও এই ধর্মীয় উৎসব পালন শুরু করে। 18 শতকের শেষ দিকে ভারতবর্ষে বড়দিন পালনের চর্চা শুরু হয়। একই সঙ্গে ইউরোপীয়দের অনুকরণে জন্মদিন পালনও শুরু করেন অনেকে। কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত সর্বপ্রথম যিশুর জন্মোৎসবকে বড়দিন হিসেবে আখ্যায়িত করেন। যীশুখ্রিস্টের আগমনের মাহাত্ম্য বিবেচনায় এই দিনটি বড়দিন হিসেবে পালিত হচ্ছে। খ্রিস্ট ধর্ম মতে যীশুখ্রিস্ট পৃথিবীতে এসেছিলেন সব পাপ থেকে মানুষকে মুক্তি দিতে আর সবার বন্ধনকে আরও সুদৃঢ় করতে। তার এই আগমনকে স্মরণ করে খ্রিস্টানরা শ্রদ্ধা ভালোবাসায় বিশ্বব্যাপী জাঁকজমকপূর্ণভাবে উদযাপন করেন বড়দিন।